Hello viewers, Funny Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের কাছে এমন একটি টিপস শেয়ার করব যেটা আপনার অ্যান্ড্রয়েড ফোনকে আপনি উইন্ডোজ সেভেন করে ফেলতে পারবেন। একদম কম্পিউটারের মতোই দেখাবে, কম্পিউটারে যেসব প্রোগ্রামগুলো আছে মোবাইলও ঠিক তেমন তেমনই হয়ে যাবে। তো এটি আপনি আপনি ডাউনলোড করতে হবে ইউসি ব্রাউজার থেকে। ইউসি ব্রাউজারে যাবেন, সার্চ বক্সে সার্চ করবেন Android Windows dot A P K. এটা সার্চ করার পর দেখবেন এখানে অনেকগুলো অ্যাপস এসে পড়বে, অনেকগুলো সাইট এসে পড়বে। তো এর মধ্যে আপনি এই দেখতে পাচ্ছেন এই জায়গায় download real Windows seven launcher for Android. তো এই এই ওয়েবসাইটে ঢুকবেন আপনি। ঢোকার পর নিচে দেখবেন এখানে এই যে দেখুন ডাউনলোড উইন্ডোজ সেভেন লঞ্চার, এই জায়গায় প্রেস করলে আপনার ডাউনলোডে চলে আসবে, ডাউনলোড করে নেবেন। যেহেতু আমি ডাউনলোড করে নিয়েছি অলরেডি, তাই আমি আর ডাউনলোড করলাম না। এই যে দেখুন অ্যাপসটি, এটার মধ্যে ঢুকবেন, ঢোকার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় সব পুরো কম্পিউটার মতো চলে আসছে। দেখুন computer, local disk, local disk D, local disk E, পুরো কম্পিউটারের মতো, সব কিছুই কম্পিউটারের মতো। তো যারা যারা কম্পিউটার ইউজ করছেন তারা বুঝবেন এটা সেম কম্পিউটারের মতোই। সিকিউরিটি দেখুন, লক স্ক্রিন, এসব সব কিছুই কম্পিউটারের মতো। এই জায়গায় দেখুন উইন্ডোজে আছে আপনার গ্যালারি, গ্যালারিতে প্রবেশ করতে পারবেন এই জায়গা থেকে। তারপর এর নিচে আছে দেখেন ওয়াইফাই, নেটওয়ার্ক, স্পিকার, পুরো আপনি ই করতে পারবেন কম্পিউটারের মতোই পুরো সব কিছুই। এখান থেকে আপনি আপনার আপনার মেমোরিতে প্রবেশ করতে পারবেন। হ্যাঁ, এই দেখুন এই জায়গায় আছে হোম বাটন, হোমে চলে আসতে পারবেন, কম্পিউটারের হোম। তারপর এই জায়গায় আপনার ফাইলগুলো রয়েছে, সব ফাইলগুলো। তো এইভাবে আপনি আপনার ফোনকে উইন্ডোজ সেভেনের মতো করে ফেলতে পারবেন। এই জায়গা থেকে বের হতে হলে আপনাকে হোম বাটন ইউজ করতে হবে।
তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কি নিয়ে আপনার ভিডিও প্রয়োজন, কোন ধরনের ভিডিও প্রয়োজন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।